গগনে গড় জেমে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড় কাটিতে কাটিতে ধান এলো এক একখানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা পাড়েতে ছোট খেত আমি একলা গান গে তরিবে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহা লয়েছিনু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সেতরী আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি